নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। গতকাল প্রত্যেকেরই নজর ছিল কঙ্গনা রানাওয়াতের সেই ইস্যুর দিকে। কেন? তিনি প্রথমবার বিজেপির টিকিটে লড়াই করেছেন, সাংসদ হয়েছেন প্রথমবার, এবং সাংসদ হয়ে ফিরে আসার পর রীতিমতো তাকে বিভৎসভাবে দেখা গেছে। একেবারে কঙ্গনার চর কাণ্ডে ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন সিআইএসএফ মহিলা জওয়ান। রীতিমতো চাঞ্চল্য এই ঘটনাকে কেন্দ্র করে। কঙ্গনার ঘটনায় শিক্ষা নিয়ে ইতিমধ্যেই বিমানবন্দরে ভিআইপি নিরাপত্তায় বিশেষ জোর দিয়েছে সিআইএসএফ। চর কাণ্ডে ধৃত মহিলা জওয়ানের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। বিমানবন্দরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে কেন্দ্রীয় বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকরা। গতকালকের এই ঘটনা এখনো পর্যন্ত টানা উত্তেজনা বিরাজমান। যে সিসিটিভি ফুটেজ রয়েছে বিমানবন্দরে, সেই ফুটেজ এবার খতিয়ে দেখা হচ্ছে। নবনির্বাচিত সাংসদকে চর মারায় মসুল গুনতে হবে এবার পাঞ্জাবের কৃষক পরিবারের সেই মেয়েকে। তার নাম ইতিমধ্যেই জানা গেছে কুলবিন্দর কর। সে পাঞ্জাবের কৃষক পরিবারের মেয়ে। তার মা বাবা বোন প্রত্যেকেই কৃষক আন্দোলনের সাথে জড়িত রয়েছে, যার রেশ টেনেই গতকালকের এই ঘটনা, এই চরকাণ্ড। আমরা আরো একবার শুনে নেব কুলবিন্দর কর অর্থাৎ সিআইএসএফ মহিলা জওয়ান, তিনি কি বলেছেন।
कि कौन के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहां पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
আপনারা শুনলেন মহিলা সিআইএসএফ এর বক্তব্য। তিনি কিন্তু কি কারণে এই ঘটনাটি ঘটালেন সেই বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি তুলে ধরলেন। আর সেই বিষয়ের পর আজ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত তিনি কি বলেছেন, ওনার কি প্রতিক্রিয়া শোনাবো।
नमस्ते दोस्तों, अ, मुझे बहुत ज़्यादा फ़ोन कॉल्स आ रहे हैं, मीडिया के भी और मेरे शुभचिंतकों के भी। सबसे पहले तो I am safe, I am perfectly fine. आज चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ आ, वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी सी I S F की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतजार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियां देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं। और I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that? Thank you.
আপনারা শুনলেন সোশ্যাল মিডিয়ায় কি বললেন অভিনেত্রী। পাঞ্জাবের কৃষক পরিবারের মেয়ে কুলবিন্দর কৌর, তবে পেশায় তিনি জওয়ান এবং তার মা নিজে কৃষক আন্দোলনে সামিল হয়ে দিল্লির রাজপথে বসেছিলেন তিনি কৃষি বিল প্রত্যাহারের দাবি নিয়ে। বছর তিনেক আগে কঙ্গনা সেই প্রসঙ্গে বলেছিলেন যে কৃষক আন্দোলনের জন্য পাঞ্জাবের মহিলাদের একশো টাকায় কেনা হয়েছে। আর সেই রাগের বশেই চণ্ডীগড়ের বিমানবন্দরে কর্মরত মহিলা জওয়ান বৃহস্পতিবার কঙ্গনাকে সামনে থেকেই দেখে ক্ষোভ নিয়ন্ত্রণ রাখতে না পেরে সপাটে চর কষান। তৎক্ষণাৎ স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয় কুলবিন্দরের বিরুদ্ধে। এদিকে কর্মস্থলেও তাকে বরখাস্ত করা হয়। সূত্রের খবর, এবার নবনির্বাচিত তারকা সাংসদকে চর মারায় মাসুল গুনতে হতে পারে সেই কুলবিন্দর কৌর, অর্থাৎ মহিলা সিএসএফ জওয়ানকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।